আজ আপনারা যে ওয়ার্ডরোবগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে আমাদের সারা দেশের যে ওয়ার্ডরোবগুলো সব থেকে বেশি চলে, এরকম কয়েকটা ওয়ার্ডরোব আমাদের কালেকশনে আছে যেগুলো আমরা আজকে ডিসপ্লেতে রেখেছি এবং আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এরকম আমাদের এখন স্টকে 8 থেকে 10টা মডেল আছে যেগুলো আমরা আজকে রিভিউ করব, আপনারা বিস্তারিত দেখতে পাবেন। এবং এই প্রোডাক্টগুলো আপনারা সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, অর্থাৎ মাল বাসায় পৌঁছাবে, প্রোডাক্টটা বাসায় পৌঁছানোর পরে চেক করে নেবেন, চেক করে নিয়ে তারপর আপনি পেমেন্ট করবেন এবং সাথে 10% ডিসকাউন্ট থাকবে। এই জন্য আপনারা কাইন্ডলি কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, কিভাবে ডেলিভারি করবেন, কিভাবে আপনারা হোম ডেলিভারি পাবেন, বিস্তারিত আমি কিন্তু ভিডিওতে বলে দিব। এজন্য আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের যত ইউনিক কালেকশনগুলো আছে, যত নতুন কালেকশনগুলো হয়, প্রত্যেকটা কালেকশনই নিয়ে আপনাদের সামনে হাজির হই। ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আমি এক সাইড থেকে শুরু করি। এক সাইডটা যদি দেখেন যারা পিঙ্ক হোয়াইটের মধ্যে নিতে চান, অর্থাৎ একটু লাইট কালার নিতে চান, দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার 3D print, 3D print. দেখেন প্রত্যেকটা ডিজাইনটি 3D print, ফুলগুলা দেখেন সুন্দর ফুটে আছে। দেখেন 3D print, আপনি যেই সাইড থেকে এই প্রিন্টটা দেখবেন মনে হবে যে বাস্তবে ফুলগুলো ফুটে আছে। যে প্রত্যেকটা ওয়ার্ডরোব আমাদের সেম কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটাই সেম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, ব্ল্যাকের মধ্যে যারা একটু গোল্ডেন কালার চান তাদের জন্য এটা। এগুলো প্রত্যেকটা আমাদের ফ্যামিলি সাইজ। তারপরে দেখেন এই সাইডে কিছু ছোট সাইজ আছে, জুতার র্যাক আছে, এগুলো সম্পর্কেও বলবো। আপনারা বিস্তারিত ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপর যারা একটু ছোট চান দেখেন ছোট আছে। আর এইগুলো মূলত আমরা আজকে আলোচনা করব। এগুলো হচ্ছে বড় সাইজের ওয়ার্ডরোবগুলো, ফ্যামিলি সাইজের যে ওয়ার্ডরোবগুলো হয়ে থাকে RFL এর, ওগুলা। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন এবং কোথায় নিতে চান একটু স্থানটা বলবেন। আর যারা কালারগুলো দেখতে চান, ছবিগুলোও চাইবেন, ছবিগুলোও দিব, সমস্যা নাই, স্ক্রিনশটটা দিতে হবে। আর এই একটা কালার দেখেন আমাদের গোল্ডেন কালার, তারপরে এই যে একটা আছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার। এই দুইটা কালার আমাদের সব থেকে বেশি সেল হয় সারা দেশে। পাশাপাশি আরেকটা কালার আছে দেখেন, এই যে এটা হচ্ছে কাঠ কালার, যেটা অর্থাৎ উডেন কালার, উডেন একটা ডিজাইন, অর্থাৎ দূরের থেকে মনে হবে না এটা প্লাস্টিকের। এটা হচ্ছে কাঠ কালারের ওয়ার্ডরোব। আর এটা দেখেন লুকটা একটু দেখে আপনাদেরকে।
অর্থাৎ ফ্রন্ট সাইডে কিন্তু একটু বেতের মতো একটু ডিজাইন করা আছে, পাশাপাশি ফুলের ডিজাইন আছে। আর সম্পূর্ণটাই কিন্তু আপনার কাঠ কালার, অর্থাৎ সামনে পেছনে দুই সাইড সম্পূর্ণটাই কিন্তু কাঠ কালার। আর হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ডরোব কিন্তু আমাদের ফ্যামিলি সাইজ, এগুলো বড় সাইজ। প্রত্যেকটা ওয়ার্ডরোবের এমআরপি প্রাইস হচ্ছে 11,500 টাকা, অর্থাৎ বডি রেট। এখান থেকে আমি 10% ডিসকাউন্ট করে দিব। আর ওয়ার্ডরোবগুলোর আমাদের কিছু বৈশিষ্ট্য আছে, দেখেন ওয়ার্ডরোবগুলো হচ্ছে চাকা সিস্টেম আছে, লক সিস্টেম আছে। RFL হচ্ছে বাংলাদেশের number 1 plastic brand, eco friendly, অর্থাৎ প্লাস্টিকগুলো কি আছে আমাদের প্লাস্টিকের যে একটা ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়, এটা আপনার তেলাপোকা বিরোধী, অর্থাৎ তেলাপোকা পোকামাকড় এগুলা কিছু প্লাস্টিকে যাবে না, ঠিক আছে। আমি যদি একটা ড্রয়ার খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা ওয়ার্ডরোব আমাদের ভিতরের সাইডটা হচ্ছে আপনারা সাদা, অর্থাৎ হোয়াইট কালার। আপনারা একটা সিক্রেট বিষয় বলে দিই, অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, সেটা হচ্ছে আপনারা যখন ড্রয়ারগুলো খুলবেন দেখবেন আপনারা ড্রয়ার থেকে কোনো প্লাস্টিক গন্ধ আসবে না, অর্থাৎ একটা ভালো একটা স্মেল পাবেন। এতে করে সুবিধা হয় কি, আপনারা যখন প্রোডাক্টে আপনারা জামা কাপড় রাখবেন কয়েক মাস বা বছরও রাখবেন, এমন আছে বছর পরেও খুলবেন, হ্যাঁ অনেক সময় দেখা যায় কি নর্মাল প্লাস্টিকে আপনার গন্ধ হয়ে যায়। আরও কিছু বিষয় আছে ওইগুলো নিয়েও বলতেছি। আর আলমারিগুলো সম্পর্কে একটু বলি, দেখেন আমাদের 3-4টা আলমারি স্টকে থাকে এখন বর্তমানে। এর মধ্যে তিনটা আছে দেখেন, তিনটার মধ্যে মাঝখানে যে লাল কালারটা এটা সব থেকে বেশি চলে এখন বর্তমানে। পাশাপাশি প্রজাপতি একটা রাজদূত আছে, ওইটাও ভালো চলে, ওইটা এখন আপাতত ডিসপ্লেতে নাই। আপনারা যারা ভিডিও দেখছেন বা চ্যানেলে ভিজিট করছেন তারা ওই ভিডিওটার মধ্যে আলমারির ভিডিওর মধ্যে আলমারিগুলো দেখতে পারেন। আলমারিগুলোর দাম আমাদের 6250 টাকা বডি রেট, 6250 টাকা। আলমারিতে কিন্তু ডিসকাউন্ট নাই, আলমারির যেটা প্রাইস আছে 6250 এটাই দিতে হবে। আর যাদের আলমারি পছন্দ হয় আলমারির স্ক্রিনশটটা দিবেন। কালারটা দেখেন অনেক সুন্দর, 3D print, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের 3D print. অর্থাৎ কালারগুলো আপনি রুমে প্রোডাক্টটা রাখার পরে যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন প্রিন্টগুলো ফুটে উঠবে 3D print হওয়ার কারণে, ঠিক আছে। ফুলের ডিজাইনগুলো দেখেন একদম বাস্তবে মনে হবে একটা ফুল ফুটে আছে, এই টাইপেরই হবে। যাই হোক, যাদের প্রোডাক্টগুলো পছন্দ স্ক্রিনশট দিবেন। আলমারি প্রত্যেকটা এরকম লক সিস্টেম আছে, ধরার এরকম আংটা আছে দরজা খোলার, ঠিক আছে, লক করে রাখতে পারবেন, আংটা টান দিলে এভাবে আলমারিটা খুলে আসবে। তারপর ভিতরের অংশটা অনেকে দেখতে চায়, অনেকে একটু দেখাই। ভিতরে এরকম সেলফ অর্থাৎ তাক সিস্টেম পাবেন, 5টা করে তাক হবে, এরকম 5টা তাক হবে ভিতরে। এই সেলফগুলো আপনারা রাখতে পারবেন। অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের কি হ্যাঙ্গিং সিস্টেম আছে কিনা, অর্থাৎ না হ্যাঙ্গিং সিস্টেম নাই। আর এই দুইটা কালার সম্পর্কে কি বলবো, এই দুইটা কালার জাস্ট অসাম কালার। এটা হচ্ছে পার্ল কালার, যেটা সবুজ টাইপের, এটার নাম হচ্ছে পার্ল ওয়ারড্রপ। তারপর আরেকটা আছে দেখেন, ওইটা হচ্ছে উডেন টাইপের, অর্থাৎ উডেনের মধ্যে আমাদের দুইটা হয়, একটা এর আগে দেখিয়েছি। কালারটা দেখেন একটু আপনারা, আর এগুলো দাম সেম 11,500 টাকা বডি রেট, অর্থাৎ ডিসকাউন্ট দেওয়া যাবে, 10% ডিসকাউন্ট করা যাবে। 10% ডিসকাউন্ট দিয়ে দাম আসবে 10,350 টাকা, 10,350 টাকা দাম আসবে। এগুলো আমাদের বড় সাইজের ওয়ারড্রপ, 10,350 টাকা আসবে। ডেলিভারি ফ্রি, আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না। মাল বাসায় পৌঁছাবে, মাল চেক দিয়ে নেবেন, চেক দিয়ে নিয়ে তারপর আপনি টাকা দিতে পারবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। অর্থাৎ অনেক সময় অনলাইনে দেখা যায় কি প্রতারণার শিকার হয়, এখন অনেক প্রতারক আছে যারা আমাদের ওয়ারড্রপগুলো 11,500 টাকা, অনেকে 1500, 2000, 3000 টাকা করে তারা বলে যে দিয়ে দিবে। এক্ষেত্রে কি করে, তারা হয়তো 100-200 টাকা বা 500 টাকা কুরিয়ার চার্জ অগ্রিম চায়, চেয়ে আর প্রোডাক্টটা দেয় না, আপনাদের সাথে যোগাযোগও করে না। তারপর অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বাইরে পাওয়া যায়, এদিক থেকে আপনারা সচেতন থাকবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। পাশাপাশি প্রোডাক্ট পৌঁছানোর পর আপনি চেক দিয়ে নিতে পারবেন। কিভাবে চিনবেন ওয়ারড্রপগুলো অরিজিনাল, এটাও আপনাদেরকে বলে দিয়েছি আমি ইতিমধ্যে। তারপর আমাদের যিনি ডেলিভারি করবেন উনিও RFL থেকে যাবে, আমাদের নিজস্ব পরিবহনের ডেলিভারিটা হবে। সো আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন, চেক দিয়ে নিতে পারবেন। আপনাদের যদি মনে হয় যে না প্রোডাক্টগুলো অরিজিনাল না ডুপ্লিকেট ফ্রন্ট আমরা, তাহলে আপনি প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। আর এটা স্পেশালি আমি একটু বলি, এটার নাম হচ্ছে গোল্ড কালার, এটা RFL এর গোল্ড ওয়ারড্রপ, অর্থাৎ ব্ল্যাকের মধ্যে সামনের ফ্রন্ট সাইডটা গোল্ডেন একটা ফুলের ডিজাইন আছে। আমি ভিতরে একটু দেখাই, ভিতরে প্রত্যেকটা আমাদের কিন্তু হোয়াইট কালার, দেখেন প্রত্যেকটাই হোয়াইট কালার, প্রত্যেকটাই আপনার হোয়াইট কালার আমাদের পাবেন। আর ওয়ারড্রপগুলোর আমি যদি সাইজটা একটু বলি, এগুলো হচ্ছে 54 ইঞ্চি লম্বা আর 34 ইঞ্চি চওড়া। তারপর একটা কালার দেখেন, এটা ধরতে গেলে একদম নতুন আমাদের, এটাও সেম প্রাইস। আর অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কি রং কালার উঠে যাবে কিনা ফ্রন্টের। আসলে কোম্পানির এরকম কোনো রিপোর্ট নাই যে রং কালার উঠে যাবে, ঠিক আছে। একটা company RFL number 1 plastic brand বাংলাদেশের, এটা এখনও টিকে আছে। তারপরে অনেকে আবার মিডিয়াম সাইজ চায়, এই যে মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে আপনার, এটা বড় সাইজও আছে, এটা মিডিয়ামটা, এটা সাইজ হচ্ছে 51 বাই 26, এটা হচ্ছে 51 26। আর এর বড় যেটা ছিল এটা 54 34, যেটা ফ্যামিলি সাইজ, এটা হচ্ছে আপনার প্রাইস 8400, 8400 এটা প্রাইস। আর এটা হচ্ছে আপনার এই বড় যে ফ্যামিলি সাইজগুলো, এটার এক সাইজ ছোট। ডয়ারের দিক থেকে কিন্তু সব 5 ডয়ার, কিন্তু সাইজটা পার্থক্য কি আমি বলি, এগুলো হচ্ছে 54 ইঞ্চি লম্বা, মিডিয়ামটা 51 ইঞ্চি লম্বা। আর এগুলো পাশে আপনার 34 ইঞ্চি, মিডিয়ামটা পাশে হচ্ছে 26 ইঞ্চি, অর্থাৎ পাশে আপনার অনেকটা আপনার পার্থক্য থাকবে। আমি সাজেস্ট করব যারা ফ্যামিলির জন্য নিতে চান আপনারা বড় ওয়ার্ড্রপগুলো নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। বড়গুলো আপনার 11,500 টাকা বডি রেট, আর 10% ডিসকাউন্ট করে দাম আসবে 10,350 টাকা। আর আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না, মাল বাসায় পৌঁছাবে, মাল চেক দিয়ে নেবেন, তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদের কাছে এখানে 8 থেকে 10টা মডেল দেখিয়েছি, এছাড়াও আমাদের আরও প্রায় অলমোস্ট 18-20টা মতো ডিজাইন হয়। আপনারা এই নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন, দিয়ে আপনারা বলবেন যে আমি 11,500 টাকার ওয়ার্ড্রপ দেখতে চাই বড় সাইজটা, বা মিডিয়াম সাইজ ওয়ার্ড্রপটা দেখতে চাই যেটা 8,400 টাকা বলবেন। আর আপনারা কাইন্ডলি সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর সারা দেশে ফ্রি হোম ডেলিভারি পেতে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।